নমোऽয়ং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহাং দদাতি স্বপদস্তিকম। ওম নমো বাসুদেবায়, ওম নমো ভগবতে। ভাগবতের স্কন্ধ 4 অধ্যায় 23, পৃথু মহারাজের ভগবদ্ধামে গমন। দৃষ্টাত্মান প্রবায়সমে কদা বৈন্য আত্মবান আত্মনা বর্ধিতা শেষ সানুসর্গ প্রজাপতি জগতস্তশ্চি বৃত্তিত ধর্ম ভৃত শতম নিষ্পাদিদেশার দেশ যদর্থমিহ যজ্ঞিবান আত্মজিম্বাতাজং নস্য বিরাহ দ্রুদদিমিব প্রজাসু বিমনসেক সদারয় কাত্তপোবানম। তার জীবনের অন্তিম অবস্থা পৃথু মহারাজ যখন দেখলেন যে তিনি বৃদ্ধ হতে চলেছেন, তখন সেই মহাপুরুষ যিনি সারা পৃথিবীর রাজা ছিলেন, তিনি স্থাবর জঙ্গম তার সমস্ত সম্পদ সমস্ত জীবেদের মধ্যে বিতরণ করে দিয়েছিলেন। তিনি ধর্মের অনুশাসন অনুসারে সকলের বৃত্তি নির্ধারণ করেছিলেন এবং পরমেশ্বর ভগবানের নির্দেশ পালন করে তার পূর্ণ অনুমতিক্রমে তিনি তার পুত্রদের হস্তে তার কন্যা সদৃশ্য পৃথিবীর দায়িত্বভার ন্যস্ত করেছিলেন। তারপর পৃথু মহারাজ তার বিরহে কাতর ও ক্রন্দনরত প্রজাদের ত্যাগ করে তপস্যা করার উদ্দেশ্যে তার পত্নী সহ একাকী বনে গমন করেছিলেন। গৃহস্থ আশ্রম থেকে অবসর গ্রহণ করে পৃথু মহারাজ বানপ্রস্থ আশ্রমের নিয়মগুলি অত্যন্ত কঠোর সঙ্গে পালন করেছিলেন এবং বনে কঠোর তপস্যা করেছিলেন। পূর্বে তিনি রাজ্য শাসন কার্যে এবং পৃথিবী জয় করার ব্যাপারে যে ঐকান্তিকতা প্রদর্শন করেছিলেন, এই ব্যাপারেও তিনি সেই ঐকান্তিকতা সহকারে প্রবৃত্ত হয়েছিলেন। তপবনে পৃথু মহারাজ কখনো কন্দমূল ফল, কখনো শুষ্ক পত্র আহার, কখনো বা কেবল জল পান করে কয়েক পক্ষকাল অতিবাহিত করতেন। অবশেষে কেবল বায়ু ভক্ষণ করে তিনি জীবন ধারণ করেছিলেন।
বানপ্রস্থ আশ্রমের নিয়ম এবং মহান ঋষি ও মুনিদের পদাঙ্ক অনুসরণ করে পৃথু মহারাজ গ্রীষ্মকালে পঞ্চাগ্নির তাপ সহ্য করেছিলেন, বর্ষাকালে অনাবৃত স্থানে থেকে বর্ষার ধারা সম্পদ সহ্য করেছিলেন এবং শীতকালে আকণ্ঠ জলমগ্ন থেকেছিলেন। তিনি ভূমিতেও শয়ন করতেন। পৃথু মহারাজ তার বাণী সংযত করে জিতেন্দ্রিয়, ঊর্ধ্বরেতা ও জিতশ্বাস হয়ে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল এই সমস্ত কঠোর তপস্যা করেছিলেন। তাছাড়া তার আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এইভাবে কঠোর তপস্যা করার ফলে পৃথু মহারাজ ক্রমশ আধ্যাত্মিক জীবনে নিষ্ঠাপরায়ণ হয়েছিলেন এবং সকাম কর্মের সমস্ত বাসনা থেকে মুক্তি হয়েছিলেন। তার মন ও ইন্দ্রিয় সংযত করার জন্য তিনি প্রাণায়াম অভ্যাস করেছিলেন এবং তার ফলে তিনি সমস্ত সকাম কর্মের বাসনা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়েছিলেন। এইভাবে সনত কুমারের উপদেশ অনুসারে নরশ্রেষ্ঠ মহারাজ পৃথু পারমার্থিক উন্নতি সাধনের পন্থা অনুসরণ করেছিলেন, অর্থাৎ তিনি পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের আরাধনা করেছিলেন। পৃথু মহারাজ যখন সম্পূর্ণরূপে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হয়েছিলেন, তখন তিনি উপলব্ধি করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন। এইভাবে পরমাত্মার কাছ থেকে সমস্ত আদেশ লাভ করতে সমর্থ হয়ে তিনি যোগ জ্ঞানের অন্য সমস্ত পন্থা পরিত্যাগ করেছিলেন। এমনকি জ্ঞান ও যোগের সিদ্ধিতেও তার কোনো রুচি ছিল না, কারণ তিনি পূর্ণরূপে উপলব্ধি করেছিলেন যে কৃষ্ণ ভক্তি হচ্ছে জীবনের চরম লক্ষ্য এবং যোগী ও জ্ঞানীরা যদি কৃষ্ণ কথার প্রতি আকৃষ্ট না হয়, তাহলে সংসার সম্বন্ধে তাদের ভ্রম কখনো দূর হবে না। তারপর যখন পৃথু মহারাজের দেহত্যাগ করার সময় উপস্থিত হয়েছিল, তখন তিনি তার মনকে শ্রীকৃষ্ণের পাদপদ্মে দৃঢ়ভাবে স্থির করেছিলেন এবং সম্পূর্ণরূপে ব্রহ্মভূত স্তরে স্থিত হয়ে তিনি তার দেহত্যাগ করেছিলেন।
এইভাবে পৃথু মহারাজ ইন্দ্রিয়ের ছিদ্রগুলিকে আকাশে, রক্ত আদি দেহের তরল অংশকে সমগ্র জলে লীন করেছিলেন। তারপর তিনি পৃথিবীকে জলে, জলকে অগ্নিতে, অগ্নিকে বায়ুতে এবং বায়ুকে আকাশে লয় করেছিলেন। তিনি স্থিত অনুসারে মনকে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়গুলিকে তাদের উৎপত্তিস্থল তন্মাত্রে যোজন করেছিলেন। তারপর তিনি তন্মাত্রকে অহংকারে এবং অহংকারকে মহত্তত্ত্বে যোজিত করেছিলেন। তারপর পৃথু মহারাজ জীবাত্মার সম্পূর্ণ উপাধি মায়ার পরম নিয়ন্তাকে অর্পণ করেছিলেন। যে উপাধির দ্বারা জীব বদ্ধ হয়, সেই সমস্ত উপাধি থেকে তিনি জ্ঞান, বৈরাগ্য ও ভক্তির আধ্যাত্মিক শক্তির দ্বারা মুক্ত হয়েছিলেন। এইভাবে তার কৃষ্ণ ভাবনাময় স্বরূপে অবস্থিত হয়ে তিনি ইন্দ্রিয়ের নিয়ন্তা বা প্রভুরূপ তার দেহ ত্যাগ করেছিলেন। মহারানী অর্চি যদিও এই প্রকার কষ্টে অভ্যস্ত ছিলেন না, তবুও তিনি মহর্ষির মতো বনবাসী তার প্রতি অনুগমন করেছিলেন। তিনি ভূমিতে শয়ন করতেন এবং কেবল ফল, ফুল ও পাতা ভক্ষণ করতেন এবং যেহেতু তিনি তাতে অভ্যস্ত ছিলেন না, তাই তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন। কিন্তু তা সত্ত্বেও তার পতির সেবা করে তিনি যে আনন্দ লাভ করতেন, তার ফলে তার কোনো প্রকার ক্লেশের অনুভূতি হতো না। মহারানী অর্চি যখন দেখলেন যে তার পতি, যিনি তার প্রতি এবং সারা পৃথিবীর প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন, তিনি জীবনের কোনো লক্ষণ প্রদর্শন করছেন না, তখন স্বল্পকাল তিনি বিলাপ করেছিলেন এবং তারপর এক পর্বত শিখরে চিতা রচনা করে তার পতির দেহ স্থাপন করেছিলেন। তারপর মহারানী অন্ত্যেষ্টিক্রিয়ার সমস্ত কর্তব্য সম্পাদন করেছিলেন। নদীর জলে স্নান করে তিনি তার পতির উদ্দেশ্যে জলাঞ্জলি নিবেদন করেছিলেন। তারপর আকাশস্থ দেবতাদের উদ্দেশ্যে প্রণতি নিবেদন করে এবং তিনবার চিতা প্রদক্ষিণ করে তার পতির পাদপদ্ম ধ্যান করতে করতে তিনি চিতাগ্নিতে প্রবেশ করেছিলেন। মহান রাজা পৃথুর পতিব্রতা পত্নী অর্চির এই বীরত্বপূর্ণ কার্য দর্শন করে হাজার হাজার দেবপত্নীরা অত্যন্ত প্রসন্ন হয়ে তাদের পতিগণ সহ রানীর স্তুতি করেছিলেন। সেই সময় দেবতারা মন্দার পর্বতের শিখরে দুন্দুভি বাজিয়েছিলেন এবং তাদের পত্নীরা সেই চিতার উপর পুষ্পবৃষ্টি করে পরস্পরের মধ্যে এইভাবে বলাবলি করেছিলেন। দেবপত্নীরা বললেন, মহারানী অর্চি ধন্য, আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর সমস্ত রাজাদের সম্রাট মহারাজ পৃথুর এই পত্নী তার কায়, মন ও বাক্যের দ্বারা তার পতির সেবা করেছেন, ঠিক যেভাবে লক্ষ্মী দেবী যজ্ঞেশ্বর ভগবান বিষ্ণুর সেবা করেন। দেবপত্নীরা বললেন, দেখো কিভাবে সতী অর্চি তার অচিন্ত পুণ্য কর্মের প্রভাবে এখনো তার পতির অনুগমন করে। যত দূর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বগামিনী হচ্ছেন। এই জড়জগতে প্রতিটি মানুষের আয়ু অত্যন্ত অল্প, কিন্তু যারা ভগবানের সেবায় যুক্ত তারা তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যান, কারণ তারা প্রকৃতপক্ষে মুক্তির পথে অবস্থিত। এই প্রকার ব্যক্তিদের কাছে কোনো কিছুই দুর্বল নয়। যে ব্যক্তি জন্ম জন্মান্তরে বহু কৃচ্ছ সাধনের ফলে এই পৃথিবীতে অপবর্গের দ্বার স্বরূপ মনুষ্য জন্ম লাভ করেও অনিত্য বিষয়ে আসক্ত হয়ে পড়ে, তাকে অবশ্যই আত্মদ্রোহী এবং বঞ্চিত বলে বিবেচনা করতে হবে। মৈত্রেয় বললেন, ভক্তশ্রেষ্ঠ মহারাজ পৃথু ছিলেন অত্যন্ত শক্তিমান এবং তার চরিত্র ছিল উদার, চমৎকার ও মহৎ। তাই আমি তার কথা তোমার কাছে যথাসত্য বর্ণনা করলাম। যে ব্যক্তি পৃথু মহারাজের মহান চরিত্র শ্রদ্ধা ও মনোযোগ সহকারে পাঠ করেন অথবা শ্রবণ করেন অথবা অন্যদের তা শোনান, তিনি নিশ্চিতভাবে পৃথু মহারাজের লোক প্রাপ্ত হবেন, অর্থাৎ তিনিও ভগবদ্ধাম বৈকুণ্ঠ লোকে ফিরে যাবেন। পৃথু মহারাজের চরিত্র শ্রবণ করে ব্রাহ্মণ ব্রহ্মতেজ প্রাপ্ত হন, ক্ষত্রিয় সারা পৃথিবীর রাজা হন, বৈশ্য অন্য বৈশ্য পশুদের উপর প্রভুত্ব লাভ করেন এবং শূদ্র শ্রেষ্ঠ ভক্ত হন। স্ত্রী পুরুষ নির্বিশেষে গভীর শ্রদ্ধা সহকারে পৃথু মহারাজের এই কাহিনী শ্রবণ করলে পুত্রহীন বহু পুত্র লাভ করবেন এবং নির্ধন ব্যক্তি ধনী শ্রেষ্ঠ হবেন। এই বৃত্তান্ত তিনবার শ্রবণ করলে যশহীন ব্যক্তি অত্যন্ত যশস্বী হবেন এবং মূর্খ ব্যক্তি মহাপণ্ডিত হবেন। অর্থাৎ পৃথু মহারাজের বৃত্তান্ত এতই মঙ্গলজনক যে তার সমস্ত অমঙ্গল দূর করে। পৃথু মহারাজের কাহিনী শ্রবণ করে মানুষ মহান হতে পারে, আয়ু বৃদ্ধি করতে পারে, স্বর্গলোকে উন্নতি হতে পারে এবং কলিযুগের কলুষ নাশ করতে পারে। অধিকন্ত ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের পথেও উন্নতি সাধন করতে পারে। অতএব এই সমস্ত বিষয়ে আগ্রহশীল জড় বিষয়াসক্ত মানুষদের উপদেশ দেওয়া হয়েছে যে তারা যেন পৃথু মহারাজের জীবন ও চরিত্র পাঠ করেন এবং শ্রবণ করেন। শাসন ক্ষমতা জয়লাভে ইচ্ছুক কোনো রাজা যদি পৃথু মহারাজের কাহিনী তিনবার উচ্চারণ করে তার রথে চড়ে যাত্রা করেন, তাহলে তার আদেশে অন্য সমস্ত রাজারা স্বতঃস্ফূর্তভাবে তাকে কর প্রদান করবেন, ঠিক যেভাবে তারা পৃথু মহারাজকে তার আদেশ মাত্রই কর প্রদান করেছিলেন। শুদ্ধ ভক্ত ভগবত ভক্তির বিবিধ পন্থা পালন করে চিন্ময় পদে স্থিত হয়ে সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় মগ্ন হতে পারেন। তবুও ভগবত ভক্তি সম্পাদন করার সময় পৃথু মহারাজের জীবন ও চরিত্র সম্বন্ধে নিজে শ্রবণ করা, পাঠ করা এবং অন্যদের শ্রবণ করানো তার অবশ্যই কর্তব্য। মহর্ষি মৈত্র বললেন, হে বিদুর, আমি যথাসাধ্য পৃথু মহারাজের চরিত্র কীর্তন করলাম, যা ভগবত ভক্তি বৃদ্ধি করে। যিনি এই সুযোগের সদ্ব্যবহার করবেন তিনিও পৃথু মহারাজের মতো ভগবত ধামে ফিরে যাবেন। অনিদিন মেদমাদারেণ শৃণ্বনং পৃথুচরিতং প্রথায়ন বিমুক্ত সঙ্গ ভগবতী ভবসিন্ধু পোতপাদে স চ নিপুণং লভতে রতিং মনুষ্য। যিনি পৃথু মহারাজের কার্যকলাপের বৃত্তান্ত নিয়মিতভাবে অত্যন্ত শ্রদ্ধাপূর্বক পাঠ করেন, কীর্তন করেন এবং বর্ণনা করেন, ভগবান শ্রীপাদপদ্মের প্রতি তার অবিচলিত শ্রদ্ধা ও আকর্ষণ নিশ্চিতভাবে বর্ষিত হবে। ভগবানের শ্রীপাদপদ্ম সংসার সমুদ্র পার হওয়ার তরণী সদৃশ্য। এই শ্লোকে ভবসিন্ধু পোথ পাদে বাক্যাংশটি তাৎপর্যপূর্ণ। ভগবানের শ্রীপাদপদ্মকে বলা হয় মহৎ পদম, অর্থাৎ সমগ্র জড়জগতের উৎস হচ্ছে ভগবানের শ্রীপাদপদ্ম। অহং সর্বস্ব প্রভাব, সব কিছু ভগবান থেকে উদ্ভূত হয়েছে। এই জড়জগৎ যার তুলনা অজ্ঞানের সমুদ্রের সঙ্গে করা হয়, তাও ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রিত। কিন্তু অজ্ঞানের এই মহাসমুদ্র ভগবানের শুদ্ধ ভক্তের প্রভাবে সংকীর্ণ হয়ে যায়। যিনি ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছেন তাকে আর এই সমুদ্র উত্তীর্ণ হতে হয় না, কারণ তিনি ইতিমধ্যেই ভগবানের শ্রীপাদপদ্মে স্থিত হওয়ার ফলে তা উত্তীর্ণ হয়ে গেছেন। ভগবানও ভগবানের ভক্তের মহিমা শ্রবণ ও কীর্তনের ফলে ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় দৃঢ়রূপে স্থির হওয়া যায়। পৃথু মহারাজের জীবন চরিত নিয়মিতভাবে প্রতিদিন বর্ণনা করার ফলে অনায়াসে সেই পদ প্রাপ্ত হওয়া যায়। এই সম্পর্কে বিমুক্ত সঙ্গ শব্দটিও তাৎপর্যপূর্ণ। যেহেতু আমরা জড়া প্রকৃতির তিনটে গুণের সঙ্গ করি, তাই এই জড়জগতে আমাদের স্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। কিন্তু যখন আমরা শ্রবণ ও কীর্তনের দ্বারা ভগবত ভক্তিতে যুক্ত হই, তৎক্ষণ আমরা বিমুক্ত সঙ্গ হই অথবা মুক্ত হয়ে যাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবতের স্কন্ধ 4 অধ্যায় 23 সমাপ্ত করলাম। সমস্ত হিন্দু সনাতন ধর্মবিশ্বাসী ব্যক্তির উদ্দেশ্যে বলছি, আপনারা আজকে যেটি পাঠ করলাম এটি পরপর তিনবার শ্রবণ করুন এবং ভিতরে যেসব কথা বলে এলাম প্রতিটি শ্লোকের অর্থ আপনারা বোধগম্য করুন এবং মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।